নাহলে পচা শামুকে পাও কাটে পচা শামুকে উনি বিদেশ থেকে এসে একটা স্লোগান একটা বক্তব্য দিয়েছেন দুই তিন মিনিটের বাস কারবার শেষ এর জন্য বড়দের বেশি কথা বলতে নেই যারা ক্ষমতায় বেশি থাকে তাদের বেশি কথা বলতে নেই আমাদের দেশে অনেক ফটার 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 যে ক্ষমতায় দেশের ফটাফট করতেই থাকে এক ফটার ফটোরে ওনার বিরুদ্ধে এমন আন্দোলন হলো সংগ্রাম হলো মানুষ ওনাকে ওনার নাতি পুতি চেলা চামুন্ডা পোকা চোকা সব ভাগায় দিছে গোটা দুনিয়ার ইতিহাস এরকম বিপ্লব হয়নি ঠিক এই যে কয়েকদিন আগে নেপালে বিপ্লব হয়েছে চালাচামুড়েরা কেউ ভাগে নাই কিন্তু শ্রীলঙ্কা বিপ্লব হয়েছে চালাচামুড়েরা কি তো ভাগে নাই এই দেশও বারবার বিপ্লব হয়েছে ঈশরা সাহেব এর বিরুদ্ধে আন্দোলন করে তাকে পতন ঘটানো হয়েছে কিন্তু উনি কিন্তু দেশেই ছিলেন ওর চালাচামুড়া কি তো কিন্তু শেখ হাসিনা কাজটা কি করছে দেখছেন উনি নিজেই ভাগেন নাই ওনার সাথে সাথে প্রধান বিচারপতি তিনিও ভেগেছেন উনি ভাগেন নাই শুধু যে বিজেপি প্রধান তিনিও ভেঙেছেন এর প্রধান নাই এমনকি মসজিদের যে ইমাম সাহেব সেও নেই এমনকি এলাকার যে চেয়ারম্যান সাহেব সেও ভাগছে বুঝেন দুর্নীতি কোথায় গিয়ে পুষছে দুই হাজার নির্বাচন খুব প্রশংসিত নির্বাচন এটা ভুল ভাই দুই হাজার আটের নির্বাচন কোয়ালিশন নির্বাচন হয়েছিল আর্মিরা আগের দুই তিন দিন আগে সবাইকে অ্যারেস্ট করে জেলে পুতি দিয়েছিল হয়তো বাহ্যিক দৃষ্টিতে মনে হয় খুব ভালো নির্বাচন হয়েছিল আসলে পাতানো নির্বাচন কোয়ালিশন নির্বাচন হয়েছে চুক্তিভিত্তি নির্বাচন হয়েছিল ওই নির্বাচনে আবারও সেই চশমা পর বাবুজানকে ক্ষমতায় বসালাম এর ফলে তো খামি দিয়া বসছেন জগত্তল পাহাড়ের ন্যায় উনি আর না কথা ঠিক না মানুষ পাঁচ বছরের কর্মসূচি দেয় উনি দিয়েছেন একচল্লিশ সনের দুই হাজার একচল্লিশ সনের কর্মসূচি দুই হাজার একচল্লিশ পর্যন্ত আর কেউ কোনো দিন তাকে ক্ষমতা নিতে ক্ষমতা থেকে সরাতে পারবে না কিন্তু আল্লাহর মাই আলমের বা আসলে ওনাকে ক্ষমতা থেকে কেউ সরাতে পারত না আমি মনে করি এটা আল্লাহর গজব ওলামাই কালামে বড় দোয়া কোনো সন্দেহ নেই নাহলে পঁচা শামুকে পাও কাটে পচা শামুকে উনি বিদেশ থেকে এসে একটা স্লোগান একটা বক্তব্য দিয়েছেন দুই তিন মিনিটের বাস কারবার শেষ এর জন্য বড়দের বেশি কথা বলতে নেই যারা ক্ষমতায় বেশি থাকে তাদের বেশি কথা বলতে নেই আমাদের দেশে অনেক ফটার ফটার ফটারফটার যে ক্ষমতায় ফটাফটো করতেই থাকে এক ফটর ফডরে ওনার বিরুদ্ধে এমন আন্দোলন হলো সংগ্রাম হলো মানুষ ওনাকে ওনার নাতি পুতি চেলা চামুন্ডা পোকা চোকা সব ভাগায় দিছে দুনিয়ার ইতিহাস এরকম বিপ্লব হয়নি ঠিক এই যে কয়েকদিন আগে নেপালে বিপ্লব হয়েছে চালাসা মুন্ডরা কেউ ভাগে নাই কিন্তু শ্রীলঙ্কা বিপ্লব হয়েছে চালাসা মুন্ডরা কেউ ভাগে নাই এই দেশও বারবার বিপ্লব হয়েছে ইরশাদ সাহেবের বিরুদ্ধে আন্দোলন করে তাকে পতন ঘটানো হয়েছে কিন্তু উনি কিন্তু দেশেই ছিলেন আর চালাসা কিন্তু ভাগে কিন্তু শেখ হাসিনা কাজটা কি করছে দেখছেন উনি নিজেই ভাগেন নাই ওনার সাথে সাথে প্রধান বিচারপতি তিনিও ভেগেছেন উনি ভাগেন নাই শুধু যে ডিজে প্রধান তিনিও ভেঙেছেন সিএদের প্রধান নাই এমনকি মসজিদের যে ইমাম সাব সেও নাই এমনকি এলাকার যে চেয়ারম্যান সাব সেও ভাগছে বুঝেন দুর্নীতি কোথায় গিয়ে পুষছে ভেবেছিলাম বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে এর জন্য মানুষকে বৈষম্য দূর করার জন্য মুক্তি দেওয়ার জন্য শান্তি দেওয়ার জন্য আমরা রাস্তায় ছিলাম তারেক সাহেব কিন্তু রাস্তায় ছিলেন না ফকরুল সাহেব কিন্তু রাস্তায় ছিলেন না ডাক্তার শরীফ শফিক সাহেব কিন্তু রাস্তায় ছিলেন না শিবিরের কোনো বড় বড় নেতারাও কিন্তু রাস্তায় ছিলেন না আমাদের মতো অদমরাই কিন্তু রাস্তায় ছিলাম রাস্তায় ছিলাম কিন্তু আমাদের মতো অতমরা ধরে নেন যদি আন্দোলন সাকসেস না হতো সবাই বলতো আমরা তো ছিলাম না আপু আমরা তো আপনার সাথেই আপা কিন্তু আমরা কি বলতাম বলেন তো সবাই তো আপার সাথে যে কোয়ালিশন করতো আপু আমরা তো আপনার সাথে আছি কোন টেনশন নাই কিন্তু আমাদের অবস্থাটা কি হতো বলেন তো ভেবেছিলাম বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে সরকার পতন হলো মানুষের শান্তি দেওয়ার জন্য মুক্তির জন্য আন্দোলন করেছে কিন্তু পাঁচই আগস্টের পর আবার কি দেখলাম আবারও চাঁদাবাজি আবার গুন্ডামি এই ভোলা তজমুদ্দিনে চাঁদা না দেওয়ার কারণে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে বগুড়ায় প্রস্তাব দিয়েছে যে আপনার মেয়ে কি বিবাহ করতে চাই বাবা রাজি না হওয়ার কারণে সেই সামনে বাবাকে হত্যা করা হয়েছে কাছে চাঁদা চেয়েছে চাঁদা না দেওয়ার কারণে মার সামনের থেকে যুবককে তুলে এনে হত্যা করা হয়েছে অফিস ভাড়া দিয়েছে চাঁদা ভাড়া দিয়েছে যখন কানেকশন করতে গেছে ভাড়া আনার জন্য গেছে সেই মালিককে হত্যা করা হয়েছে আজকে আমরা কি দেখেছি হাজারো মা বন্ধের ধর্ষণ করা হয়েছে ফরিদপুরে চাঁদা না দেওয়ার কারণে আমাদের গরিব দুঃখী মেহতে মানুষের গাড়িগুলিকে ভেঙে চুরমার করা হয়েছে আজকে হাজারো মানুষকে রক্তাক্ত করা হয়েছে এদের সাংবাদিক বন্ধুগণ বস্তনিষ্ঠ সংবাদ পরিবেশন করার কারণে গাজীপুরে তাদের মাথা ইট দিয়ে থেতিয়ে দেওয়া হয়েছে যুবদল যুবদলের চাঁদাবাজি নিয়ে মানুষকে পাথর মেরে হত্যা করা হয়েছে এর জন্য রাস্তায় ছিলাম না পণ্ডিতজি এর জন্য রাস্তায় ছিলাম না ক্ষমতা দেখার স্বপ্ন দেখেন ক্ষমতা যাবেন আর আন্দোলন করেছে আমরা ক্ষমতা যাবেন আপনারা আন্দোলন কাছে সাধারণ মানুষ ক্ষমতা যেমন আপনারা আন্দোলন করছে ঋষি চামার কামার মজদুর ছেলে তাসি তাস আর আপনারা ক্ষমতা যেতে চান আবারও লুটপাট করবেন আন্দোলন করবেন চাঁদাবাজি করবেন জুলুমবাজি করবেন ধর্ষণ করবেন অত্যাচার করবেন অবিচার করবেন ডাকাতি করবেন চুরি করবেন মদের আটকা দেবেন কাজাবাজি করবেন বাংলাদেশের মানুষের সহ্য করবেন ইনশাআল্লাহ এবার চাঁদা বাজারের বিরুদ্ধে আন্দোলন হবে ইনশাআল্লাহ দুর্নীতিবাজের বিরুদ্ধে আন্দোলন হবে ইনশাআল্লাহ বাংলাদেশকে স্বাধীন করবে ইনশাআল্লাহ দুর্নীতি মুক্ত দেশ উপহার দেব যেখানে বৈষম্য দূর হয়ে যাবে মানুষ মুক্তি পাবে শান্তি পাবে গরিব দুঃখের মানুষের মুখের মধ্যে হাসি ফুটবে বস্ত্রহীন একটা মানুষ বাংলাদেশে থাকবে না একজন মেয়ে ধর্ষিতা হবে না বাংলাদেশের একজন নাগরিক খোলা আকাশে রয়েছে ক্ষুভ না বাংলাদেশের কোনো মানুষ চিকিৎসা হবে আর মরবে না ইনশাল্লাহ বাংলাদেশের কোনো টাকার বিদেশে পাচার হবে না যেখানে মানুষের মানবতা রক্ষা হবে যেখানে সুশৃঙ্খল বা মানুষ বসবাস করবে পথের অধিকার নিয়ে থাকবে যেখানে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা সম্পূর্ণ অধিকার নিয়ে বসবাস করবে সেরকম রেশ উপহার দেওয়ার জন্য আমি মনে করি শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই সবচেয়ে খারাপ লাগে আমাদের আমাদের গরিব শ্রেণীর লোকদের অবস্থা দেখি ইসলামকে কেন পছন্দ করেন না কারণটা কি ইসলামকে না পছন্দ করার মূল কারণ হলো আমরা অনেকই খারাপ হয়ে গেছে যাই হোক অনেক কথা বলে ফেলেছি ওদের মার্কার সাথে কাজের সাথে ধোঁকামি যারা নৌকা নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে যারা ধানের শিশু নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না সমস্ত মার্কাগুলি গরিবদের প্রতি কিন্তু একজনও গরিব না কিন্তু হাত পাখে এমন একটা মার্কা যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে হাত পাকা দরকার বড় লোকদের হাত পাকা প্রয়োজন গরিবদের হাত পাকা প্রয়োজন পুরুষদের হাত পাকা প্রয়োজন মহিলাদের হাত পাকা প্রয়োজন মুসলমানদের হিন্দুদের বৌদ্ধ খ্রিস্টানদের কারেন্ট ফেল করে হাত পাকা ফেল করে না হাত পাকা সবাইকে শান্তি দেয় কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না শুধু একটা প্রতীক শুধু একটা প্রতীক যেটা ঘুমের সময় বুকের উপরে থাকে সেই মার্কাটার নাম হাত পাকা আমি বিশ্বাস করি হাত পাকা যদি বিজয় হয় আমাদের হাবিব সাহেব পটুয়াখালী থেকে আমাদের তিন আসর থেকে হজরত সাহেব আমাদের আমাদের দেখছেন রহমান সাহেব আলহামদুলিল্লাহ পটুয়াখালী চার থেকে আল্লাহ সবাইকে কবুল করেন আমাদের সবাইকে আল্লাহ কবুল করেন